আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে হাটগুলোতে পাটের আমদানি কমে যাচ্ছে, যার কারণেই কিন্তু যারা পাট স্টক করে রেখেছেন তাদের সঠিকভাবে বাজার যাচাই করাটা বেশ কঠিন হয়ে পড়েছে। আর প্রিয় দর্শক, হাটগুলোতে যে পরিমাণ পাটের আমদানি হয়, অর্থাৎ যে কোয়ালিটির পাট আমদানি হয়, সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই high quality, super high quality পাট খুব একটা দেখা যায় না। তার জন্য যারা স্টক ব্যবসায়ী আছে তাদেরকে কিন্তু দাম জানতে হয় তার এলাকার যারা ক্রেতা আছে তাদের কাছে। আর প্রিয় দর্শক, সমস্যাটা এখানেই কিন্তু তারা প্রকৃত দামটা হাইড করে তারপরে দামটা আপনাকে জানায়, আর ফলশ্রুতিতে আপনি কিন্তু সঠিক দামটা জানতে পারেন না। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছে পাটের বাজার দরের আপডেট। দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনিও জানতে পারবেন বর্তমানে বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে। আর প্রিয় দর্শক, আজকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে পাটের বাজার দর, অর্থাৎ যেগুলো হাই কোয়ালিটির পাট সেগুলো 2900 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। যেসব অঞ্চলের পাটের ফাইবার কোয়ালিটি বেশ উন্নত, তবে কিছু সংখ্যক পাট 3000 প্লাস বিক্রি হলেও সেটা প্রকৃত বাজার দর নয়। বর্তমানে যেটি প্রকৃত বাজার দর পাটের সেগুলো হলো 2900 টাকা থেকে 3000। আর প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরের পাটের বাজার দর 3000 টাকা থেকে 3200 টাকা। তবে বেশিরভাগ স্টক ব্যবসায়ী যারা সুপার হাই কোয়ালিটির পাট স্টক করেছেন তারা কিন্তু 3000 3100 টাকার মধ্যে তাদের পাটগুলো সেল করেছেন। আর প্রিয় দর্শক, এছাড়াও উত্তরাঞ্চলের পাটের বাজার দর কিছু কিছু জেলায়, যেমন নওগাঁ, সেখানে পাটের বাজার দরটা কিছুটা বৃদ্ধি থাকে সব সময় অন্যান্য জেলার থেকে। যেমন পঞ্চগড়ের পাটের বাজার দর 2500 টাকা থেকে 2600 টাকার মধ্যে, এবং রাজশাহীতে যেটি পাটের বাজার দর 27 থেকে 2800 টাকার মধ্যে, বগুড়া, রংপুর 25, 26, 27 এর মধ্যে বিক্রি হচ্ছে তাদের পাটগুলো। প্রিয় দর্শক, কুড়িগ্রামেও 25, 26, 27 সর্বোচ্চ 2800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এদিকে সিরাজগঞ্জের পাটের বাজার দর 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, কুষ্টিয়ার পাটের বাজার দর 2600 টাকা থেকে 2800 টাকা, কোথাও কোথাও 2850 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে সবচেয়ে বেশি সমস্যা কিছু কিছু জেলায়, যেখানে কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম এবং ক্রেতা সংকটে তারা কিন্তু তাদের বাজার দরটা, অর্থাৎ তাদের পাটের প্রকৃত বাজার দরটা তারা কিন্তু নির্ণয় করতে পারছে না, অনুমান করতে পারছে না। প্রিয় দর্শক, এই সমস্যা দূর করার জন্য আপনাদের এর আগেও বলেছি যে my first kobutor vlog চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই পাটের কোয়ালিটি এবং কি পরিমাণ পাট স্টক করা আছে, সাথে মোবাইল নাম্বার এবং ঠিকানা অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আপনার পাটগুলো আশা করি সেল হয়ে যাবে।
প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের সবচেয়ে খারাপ অবস্থা যেসব জেলায় সাতক্ষীরা, মেহেরপুর এসব অঞ্চলে 2200 থেকে 2400 টাকার মধ্যে তাদের হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। যশোরেও 22 থেকে 2400 টাকার মধ্যে তাদের জেলার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গায় কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম, তাই বাংলাদেশের যে প্রান্তে থেকে আপনি পাট ক্রয় করেন এইসব জেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে তুলনামূলকভাবে কম দামে পাট ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া রাজবাড়ির পাটের বাজার দরটা কিছুটা ভালো থাকে, সেটা 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। আপনার পাশের হাট, আপনার এলাকায় বর্তমান পাটের বাজার দর যেটি প্রকৃত বাজার দর সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।